আজকে যে খবরগুলো গুরুত্ব পেয়েছে বাংলাদেশে, সেই খবরগুলো নিয়ে হাজির হয়েছে। দেশ রূপান্তরের প্রধান শিরোনাম, ভয়ানক চাপে ভারতে আশ্রিত আওয়ামী লীগ কর্মীরা। প্রতিবেদনে বলা হচ্ছে, ভারতে আশ্রয় নিয়ে আওয়ামী লীগ নেতারা এখন ভয়ানক চাপের মধ্যে রয়েছেন, কারণ ভারত সরকার অবৈধ নাগরিকদের বিরুদ্ধে কঠোর অবস্থান নিয়েছেন। ইতিমধ্যে অনেক বাংলাদেশিকে আটক করে পুশব্যাক করা হয়েছে, যদিও এখনও আওয়ামী লীগ নেতাদের বিরুদ্ধে সরাসরি অভিযান শুরু হয়নি বলে জানা যাচ্ছে। তবে আগস্ট থেকে তা জোরালো হবে বলে জানা গেছে। ভারতের বিভিন্ন রাজ্য থাকা আওয়ামী লীগের প্রায় দেড় লাখ নেতাকর্মী, তাদের পরিবার এখন নিরাপত্তাহীনতায় ভুগছে। অর্থাৎ দেশ রূপান্তরে যে খবরটা করছে, যারা ভারতে বাংলাদেশিরা রয়েছে, যাদের নাগরিকত্ব নেই, তাদেরকে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হবে। প্রথম আলোর প্রধান শিরোনাম, অধিকারের প্রশ্নে সমঝোতা নয়। প্রতিবেদনে বলা হচ্ছে, ঢাকায় নারীদের ডাকে মৈত্রী যাত্রা নামে এক ব্যতিক্রমধর্মী পদযাত্রায় নারী ও পুরুষ একসঙ্গে অংশ নিয়ে নারীর অধিকার, সমতা ও নিরাপত্তা দাবি সরব হয়েছেন। মানিক মিয়া এভিনিউতে স্লোগান ও গান ও পদযাত্রা নারী নিপীড়ন, পিতৃত্বতন্ত্র, বৈষম্য, ধর্ষণ ও শ্রমের অবমূল্যায়ন ও ধর্মীয় উগ্রবাদের বিরুদ্ধে প্রতিবাদ জানানো হয়েছে। আয়োজকরা জানান, নারী বিষয়ক সংস্কার কমিশনের প্রতিবেদন নিয়ে হেফাজতের আপত্তিকর বক্তব্য এবং সম্প্রতি নারীদের পোশাক ও আচরণ নিয়ে সামাজিক মাধ্যমে অপজান অপমানজনক হামলার প্রতিবাদে এই কর্মসূচির আয়োজন করেছে নারীরা। অর্থাৎ নারীদের অধিকার তারা ঠিকঠাকভাবে চাচ্ছেন, সেটাই বলা হয়েছে। সমকালের প্রধান শিরোনাম, বিএনপির সঙ্গে দূরত্ব কমছে না জামাতের। প্রতিবেদনে বলা হচ্ছে, বিএনপি জামাতের ইসলামপন্থী বহুদিনের রাজনৈতিক মিত্র হলেও বর্তমানে তাদের মধ্যে দূরত্ব বেড়েছে। পাঁচই অগস্টের পর থেকে এই দূরত্ব আরও স্পষ্ট হয়ে ওঠে। লন্ডনে খালেদা জিয়া ও জামাত আমিরের সাক্ষাৎ কিছুটা আশাব্যঞ্জক মনে হলেও তা বেশিদিন স্থায়ী হয়নি। আদর্শ ও রাজনৈতিক কৌশলগত পার্থক্য, মতভেদ, পরস্পরের প্রতি সন্দেহ তাদের সম্পর্ক আরও জটিল করে তুলেছে। বিভিন্ন সভা সমাবেশ ও সামাজিক মাধ্যমে তারা একে অপরের বিরুদ্ধে কথা বলছে। বিএনপি মনে করছে, জামায়াত এখন নিজেদের বিরোধী দল হিসেবে তুলে ধরতে চাইছে এবং অনেকে অনেক আসনে তারা প্রার্থীও দিতে চাইছেন। কালের কণ্ঠের প্রধান শিরোনাম, রাষ্ট্র সংস্কারের সমঝোতায় পথসন্ধান। প্রতিবেদনে বলা হচ্ছে, ভারতীয় ঐক্যমত্য কমিশন ও রাষ্ট্র সংস্কারের লক্ষ্যে একশো ছেষট্টিটি প্রস্তাব নিয়ে দেশের উনচল্লিশটি রাজনৈতিক দল ও জোটের মতামত চেয়ে সংলাপ শুরু করেছে।
প্রথম দফায় তেত্রিশটি দল অংশ নেয়। কিছু প্রস্তাবে দলগুলোর মধ্যে ঐক্যমত্য হলেও গুরুত্বপূর্ণ অনেক বিষয়ে মতভেদ রয়ে গেছে। বিশেষ করে তত্ত্বাবধায়ক সরকার ও সংবিধানের মূলনীতি, প্রধানমন্ত্রীর ক্ষমতা, নির্বাচন পদ্ধতি, সংখ্যানুপাতিক প্রতিনিধিত্ব ও সংসদের মেয়াদ, একজন ব্যক্তি দুইবারের বেশি প্রধানমন্ত্রী হওয়া ও দেশ ও প্রাদেশিক শাসন ব্যবস্থা নিয়ে বিভাজন স্পষ্ট। যুগান্তরের প্রধান শিরোনাম, নির্বাচনের পথেই সমাধান। প্রতিবেদনে বলা হচ্ছে, বাংলাদেশে বর্তমানে রাজনৈতিক, অর্থনৈতিক, সামাজিক নানা সংকট প্রকট হয়ে উঠেছে। শিক্ষা প্রতিষ্ঠান, প্রশাসন ও রাজপথ জুড়ে চলছে বিক্ষোভ এবং অস্থিরতা। দ্রব্যমূল্য নিয়ন্ত্রণহীন, শেয়ার বাজারে ধুঁকছে, বিনিয়োগের স্থবিরতা। রাজনীতিবিদ ও বিশ্লেষকদের মতে এসব সংকটের মূল্য এসব সংকটের মূল সমাধান হচ্ছে একটি দ্রুত জাতীয় নির্বাচন। রাজনৈতিক দলগুলোর মধ্যে এখনও সংস্কার নিয়ে ঐক্যমত্য হয়নি। তবে তারা মনে করছে দ্রুত একটি নির্দিষ্ট রোডম্যাপ ঘোষণা দিয়ে সব দলকে আস্থায় এনে আলোচনার মাধ্যমে নির্বাচনে যেতে হবে। বণিক বার্তার প্রধান শিরোনাম, জনপ্রশাসনের সাধারণ সেবা খাতে সংস্কার হয়নি, বেড়েছে সংস্কারের খরচ, বেড়েছে সরকারের খরচ। প্রতিবেদনে বলা হচ্ছে, বর্তমানে সরকারের সাধারণ সেবা খাতে খরচ বেড়েই চলেছে, কিন্তু কাঙ্ক্ষিত সংস্কার হয়নি। জনপ্রশাসন ও সংস্কার কমিশন দীর্ঘদিন আগে কিছু সুপারিশ দিয়েছিল, যেমন সচিবদের সংখ্যা কমানো, জবাবদিহিতা বাড়ানো ও প্রশাসনকে জনবান্ধব করা। The daily স্টারের প্রধান শিরোনাম, Private airlines caught in a bind, অর্থাৎ সংকটের মুখে দেশের বেসরকারি বিমান সংস্থা। প্রতিবেদনে বলা হচ্ছে, বাংলাদেশের বেসরকারি এয়ারলাইন্স খাত ভয়াবহ সংকটে পড়েছে। মাত্র দুটি প্রতিষ্ঠান ইউএস বাংলা এয়ারলাইন্স ও এয়ার আলট্রা এখনও টিকে আছে। আসলে এই বিমান এয়ারলাইন্সে যারা ব্যবসা করে, এখানে কিন্তু অনেক দিন থেকে তারা ঝুঁকির মধ্যে আছে, সেটা বলা হয়েছে। এবং দুটি মাত্র প্রতিষ্ঠান ভালো রয়েছে, তার মধ্যে হচ্ছে ইউএস বাংলা ও এয়ারলাইন্স এয়ার আলট্রা। গত তিন দশকে দশটি বেসরকারি এয়ারলাইন বাজারে এলেও বাকিগুলো বন্ধ হয়ে গেছে। জ্বালানি তেলের উচ্চ মূল্য, অতিরিক্ত সারচার্জ এবং অনুকূল নীতির অভাব এই খাতকে ধ্বংসের পথে ঠেলে দিয়েছে। মানব জমিনের প্রধান শিরোনাম, পাইলটের বিচক্ষণতায় প্রাণে বাঁচল একাত্তর যাত্রী। প্রতিবেদনে বলা হচ্ছে, বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের কক্সবাজার থেকে ঢাকাগামী বিজি চারশো ছত্রিশ ফ্লাইটে একাত্তর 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 জন যাত্রীসহ পঁচাত্তর জন ছিলেন।
উড্ডয়নের সময় কক্সবাজার বিমানবন্দরের রানওয়েতে বিমানের এক পাশে একটি ল্যান্ডিং গিয়ারের চাকা যান্ত্রিক কারণে খুলে যায়। অর্থাৎ উড্ডয়নের সময় কোনো যান্ত্রিক কারণে একটা পাশের গিয়ারের চাকা খুলে গিয়েছিল। পাইলট ক্যাপ্টেন জামিল বিল্লাহ দ্রুত বিষয়টি বুঝতে কন্ট্রোল টাওয়ারকে জানান। জরুরি অবতরণের সিদ্ধান্ত নেন। শাহজালাল বিমানবন্দরের সতর্ককর্তা জারি করে এসব প্রস্তুতি নেওয়া হয়। অবশেষে পাইলটের দক্ষতায় দুপুর দুইটা ত্রিশ মিনিটে বিমানটি নিরাপদে অবতরণ করে এই যাত্রীর অক্ষত অবস্থায় নেমে আসেন। অর্থাৎ বিমান যিনি ড্রাইভার ছিলেন তার বিচক্ষণতার কারণেই সুন্দরভাবে ল্যান্ডিং করেছে এবং তারা বেঁচে গেছে। তবে উড্ডয়নের আগে টেকনিক্যাল পরীক্ষা ঠিকমতো হয়েছিল কিনা তা নিয়ে প্রশ্ন উঠেছে। এই ঘটনায় তদন্তে দুটি কমিশনও গঠন করা হয়েছে। নয়া দিগন্তর প্রধান শিরোনাম, পনেরো গ্যাস কূপে অনুসন্ধান ও খনন। প্রতিবেদনে বলা হচ্ছে, বাংলাদেশ প্রতিদিন প্রায় চারশো কোটি ঘনফুট গ্যাসের চাহিদা থাকলেও সরবরাহ হয় মাত্র দুশো সত্তর কোটি ঘনফুট। এর মধ্যে আমদানিকৃত এলএনজি থেকে আসে সত্তর কোটি ঘনফুট, ফলে প্রতিদিন একশো তিরিশ কোটি ঘনফুট ঘাটতি তৈরি হচ্ছে। এই সংকট মোকাবেলায় সরকার পনেরোটি গ্যাস কূপ অনুসন্ধান ও খনন প্রকল্প খাতে প্রকল্প খাত নিয়েছে, যেগুলোর বেশিরভাগই সিলেট গ্যাস ফিল্ডের আওতায়। এসব প্রকল্পের ব্যয় ধরা হয়েছে সাতাশশো কোটি টাকা এবং দুই হাজার ছাব্বিশ সালের মধ্যে সম্পূর্ণ হওয়ার কথা রয়েছে। অর্থাৎ যে খবরগুলো আমি এখানে নিয়ে এসেছি আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম, এই খবরগুলো আজকে বাংলাদেশের প্রধান প্রধান শিরোনাম হয়েছে এবং গুরুত্বের সাথে ছাপা হয়েছে।